আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে কালকে আমাদের বাংলাদেশ আর ইন্ডিয়া যে ম্যাচটা হয়েছিল দুবাইতে, তা নিয়ে কিছু কথা বলার জন্য আজকে ভিডিওটা করেছি। মানে আসলে আমরা নির্লজ্জ, ঠিক আছে, বারবার খেলা দেখবো না দেখবো না বলে তারপর আবারও কি খেলা দেখতে বসে, বাংলাদেশের খেলা কখন হবে, কয়টা বাজে শুরু হবে, তারপর ঠিক টিভির সামনে কি বাংলাদেশের খেলার জন্য বসে যায় টিভির সামনে। যখন টিভির সামনে বসি মনে মনে ভাবি হয়তো আজকে ম্যাচটা জিতবে ইন্ডিয়ার সাথে। যখন আমাদের যা লড শান্ত বাংলাদেশ অধিনায়কের মোনালিসা কইতে থেকে I am bat first, ঠিক আছে ব্যাট ফার্স্ট।
টস জিতে ব্যাটিং,
তারপরে আমরা কি আনলেন ওপেনিং ব্যাটসম্যান আনলেন, কারণ নামালেন সৌম্যরে, এত নাইমা ফার্স্ট বল খেললে মারছে ডাক শূন্য। তারপর নামলেন কে আমনে Najmul Hossain Shanto, the lord of Bangladesh, lord lord lord, শালা একটা আসলে লর্ড। এরপর নামছেন হেতে, হেতে নাই এক বলে করছে মোদি, এও গোল্ডেন ডাক। তারপর মেহেদী হাসান মিরাজ করতে ফার্স্ট রান। তারপর এই যে মুশফিকুর রহিম আমাদের সিনিয়র প্লেয়ার আবার গোল্ডেন ডাক মারছে। জাকির আলী অনেক তো আউট হয়ে গেছিল, তাই রোহিত শর্মা ক্যাচটা ছাইরা দিছে, দেখে সে বাচ্চা গেছে,
গোল্ডেন ডাক।
মানে নাই তো জাকির আলী হোসেন গোল্ডেন ডাক। এক তাও হৃদয় আর জাকের আলী মোটামুটি একটু খেলা ইনিংস শেষ কইরা তারপর কি মাস্টার একটা কি এটা ভালো জায়গায় নিছে, দুইশো আঠাশ রান একটা টার্গেট দিছে। তো এটা নিয়ে আমাদের একটু কি যদি আমরা একটু মনোযোগ দিয়ে খেলতাম তাহলে কি ম্যাচটা কিছু না কিছু একটা হতো। তারপর কালকে খেলার পর একটা কনফারেন্সও দেখলাম, বাংলাদেশের একজন প্লেয়ার বলতেছে যে ওই সময় ক্যাচটা ধরলে কি আর ক্যাচটা না ধরলে কি, মানে ম্যাচের কোনো যায় আসতো না, মানে ম্যাচ হার, মানে সে জানে সে আচ্ছা তারা হাইরে যাবে, এই কারণে সে কি ইজি ক্যাচ হাইরে দিছে। সব কিছু বাদ দিলাম ভাই, বাংলাদেশ টিম যে জিতবে এই আশাও আমরা করি না, মানে খেলা আসলে খেলা দেখি এটাই ভালো লাগে। এই যে জার্সিটা পরে রয়েছি এটা কি আমাদের কি একটা বড় ইমোশন না, আমরা বাংলাদেশ, বাংলাদেশ কি একদিন হয়তো কোনো একটা কোনো ট্রফি অবশ্যই আমরা কি আশা করতে পারি তাদের কাছ থেকে। কিন্তু এই নাজমুল হোসেন শান্ত যতদিন থাকবে ততদিন বাংলাদেশ কোন সি চ্যাম্পিয়ন ট্রফি আইসিসির বড় বড় ইভেন্ট তো দূরের কথা, পাড়ার গলির যে কাপগুলো আছে না ওইগুলো পাইবো না এই শান্ত যদি না হরায়। তো কি যোগ্যতা বাংলাদেশের ক্যাপ্টেন হয় নাজমুল হোসেন শান্ত, কি যোগ্যতা বাংলাদেশের ক্যাপ্টেন হয়? আপনারা বলেন একটু সবাই যে ওই কিভাবে বাংলাদেশের ক্যাপ্টেন হয়। তার গত বিশ ম্যাচে আফগানিস্তানের সিরিজ গেল, নিউজিল্যান্ডের সিরিজ গেল, তারপর আপনার পাকিস্তানের টেস্ট ম্যাচ গেল, ইন্ডিয়ার সাথে টেস্ট ম্যাচ গেল, তার তো বিশ্বাসও নাই। বিপিএল সে পানি টানছে, সে এখন বাংলাদেশ জাতীয় দলের এত বড় একটা ইভেন্টে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় একটা ইভেন্টে সে ক্যাপ্টেন্সি করে, ফাফরবাজি করে কনফারেন্সের ভিতরে যে আমরা সেমিফাইনাল নিশ্চিত, ইন্ডিয়ার সাথে জয় দিয়ে শুরু করবো, ইন্ডিয়ার হ্যাঁ তারা হাসে তো কথা লয়া।
এ বাঘটারে আর অসম্মান করিচ্ছে, এতে কিন্তু জানি এতে বারইয়া মিউ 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 করে, বুঝছেন নে? তুই শান্ত শান্ত ভাই, তোর কাছে মাপ চাই, তুই বাংলাদেশ টিকিট থেকে সইরা যা, তুই বাংলাদেশ টিকিট থেকে সইরা যা, তুই সরলে যদি কোনো একটা কিছু হয়। আর তোরে কমু কি, আঙ্গ বাংলাদেশে এগারোটা থেকে সাতটায় লট, সব লট, এটি সবটি লট, আর তুই তো বেটা বড় লট। শান্ত হটাও, বাংলাদেশ ক্রিকেট টিম বাঁচাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চব্বিশ তারিখে আবার নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের খেলা, এটা দেখার জন্য কি আমি প্রস্তুত? মানে আমি তো নির্লজ্জ, আমি তো খেলা দেখতে হইব। আবার যে ওকামা না খাইব এটাও দেখলাম। এবার শান্ত, তুমি আবারও ডাক মারবা, the Lord association, Lord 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 Shanto. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।